আমরা নবীর দুশ্মন আমরা নবীর দুশ্মন আমরা জিলাফের দুশ্মন হইতে পারি রসুলের দুশ্মন না আমরা আমরা রসুল্লাহ সাল্লামের দুশ্মন না প্রয়োজনে যদি বলে রাজপথে প্রয়োজনে যদি খোলা ময়দানে নবী প্রেমের জন্য তুমি কোন প্রমাণ দিতে হয় কোন মহব্বত দেখাইতে হয় তুমি বলো আমরা কৌমির লক্ষ লক্ষ আলেম দেখাবো রসুল প্রেমের কোন নমুনা দেখাইতে বলো কি করতে হবে বলো নবীর প্রেমে কি করতে হবে কব রসুলের মহাব্বতে কি দেখাইতে হবে সেটা বলো রসুলের মহাব্বতে যদি বলেন দাড়ি রাখতে হবে আমরা দাড়ি রাখি না রসুলের মহাব্বতে যদি বলেন মেসওয়াক করতে হবে আমরা মেসওয়াক করি না রসুল্লাহ সাল্লামের মহাব্বতে দস্তর খান বিছাইতে হবে আমরা দস্তর খান বিছাই না

কৌমি মাদ্রাসার সব মদিনার মধ্যে মক্কার মধ্যে যেদিক দিয়ে হাঁটে দেখা যায় ওলামাই কারাম উমরায় আসছে মাহের রমজান পালন করতে এরা সব রসুলের দুশ্মন হয়ে গেল